শেখ হাসিনা সরকারের বিদায়ের পর বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন আসতে শুরু করেছে। প্রায় প্রতিটি রাজনৈতিক দল তাদের আচার আচরণ থেকে শুরু করে কাঠামোগত অনেক কিছুতেই সংস্কার আনার চেষ্টা করছে।
বাংলাদেশ জামাতে ইসলামের কার্যালয়ে।
গত ১৬ বছর স্বৈরাচারী আওয়ামী সরকারের দমন পীড়নে বাংলাদেশ জামায়াতে ইসলামী বেশ কোণঠাসা অবস্থায় ছিল। দলটিকে যুদ্ধাপরাধীর তকমা দিয়ে আওয়ামী লীগ ফায়দা লোটার চেষ্টা করে। রাজনীতির বাক বদলের এই সময়ে জামাত তাদের চরিত্রের আমূল পরিবর্তন আনতে শুরু করেছে। জনগণের কাছাকাছি যাওয়া, বন্যার সময় ত্রাণ বিতরণ, গণ অভ্যুত্থানে নিহতদের পরিবারের অনেকের দায়িত্ব নেওয়া থেকে শুরু করে জনকল্যাণমূলক কাজে জামাতের অংশগ্রহণ ব্যাপক হারে বেড়েছে। আর এগুলো সাধারণত করা হচ্ছে আসন্ন সংসদ নির্বাচনে দলকে শক্ত অবস্থানে নিয়ে যাওয়ার জন্য। এদিকে জামাত ইসলামের নায়েবে আমির এবং সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, জামায়াতে ইসলামী আগামী সংসদ নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিয়েছে।
জালেমকে প্রতিরোধ করে মজলুমের অধিকার আদায় করার জন্য।
সেই সঙ্গে ইসলামী দলগুলোর সঙ্গে জোট করারও পরিকল্পনা রয়েছে। মুজিবুর রহমান আরও বলেন, দেশের যেসব জায়গায় দুর্নীতিবাজ রয়েছে তাদের সরিয়ে ভালো ও যোগ্য ব্যক্তিদের বসানোর জন্য অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাই।
যে আওয়ামী ফ্যাসিবাদী শক্তি,
এদিকে জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, ছাত্রদের নেতৃত্বাধীন আন্দোলনের মুখে পালিয়ে যাওয়া স্বৈরশাসক শেখ হাসিনা নিজে লুকিয়ে থেকে তার প্রেতাত্মাদের উস্কে দিয়ে জনমনে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন। এ ধরনের অরাজকতা শক্ত হাতে দমন করে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে।
যে আওয়ামী ফ্যাসিবাদী শক্তি যার প্রেতাত্মা প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে থেকে হাজার হাজার ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে।
আলী ইউনুস হৃদয়, Khobor Sangjog.